এই চোখ কি বার করে রেখে আসছে? চোখে দেখেন না? দাঁড়ান, তো তাড়াহুড়া কিসে? যার চোখ এত সুন্দর নিশ্চয়ই তার মুখখানা আরো সুন্দর হবে। একটু হিজাবটা খুলেন না, আপনার চেহারাটা দেখি।
প্লিজ দয়া করে আমাকে যেতে দেন।
আরে নিশ্চয়ই যাবেন, তার আগে আপনার চাঁদ মুখখানা একটু দেখান, নাকি আমি খুলে নিব?
দেখুন, এটা পাপ। আপনি আমার কাছে পরপুরুষ। প্লিজ আপনি আমাকে পাপী বানাবেন না।
Hello, I love you. শুনছেন?